আসসালামু আলাইকুম। যখন আমি এই ভিডিওটা করছি ততক্ষণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অসহযোগের আন্দোলনের ডাক দিয়ে দিয়েছে। তারা রবিবার থেকে অসহযোগ আন্দোলনে যাচ্ছে। আগামীকাল শনিবার তারা বিক্ষোভ মিছিলের আয়োজন করছে, বিক্ষোভ মিছিল করবে এবং তাদের অন্যান্য কর্মসূচি পালন করবে। আজও বেশ কয়েকটি হত্যার খবর পাওয়া গিয়েছে, বিভিন্ন জায়গায় বেশ কিছু ছাত্র জনতার হত্যার খবর পাওয়া গিয়েছে। তো আমার প্রশ্নটা হচ্ছে, অস্ত্র আছে পুলিশের হাতে, বুলেট প্রুফ জ্যাকেট পরা পুলিশ, ছাত্রদের হাতে অস্ত্র নেই, ছাত্রদের হাতে লাঠিসোঁটা থাকতে পারে, এটাকে মরণাস্ত্র বলা যায় না, লাঠিসোঁটা সবার হাতেই থাকতে পারে। তাহলে গুলিটা কেন পুলিশকে করতে হবে? কেন গুলিতে ছাত্ররা মারা যাবে? বুলেট প্রুফ, ওদের কাছে তো কোনো বুলেট প্রুফ জ্যাকেট নেই, ওদের কাছে কোনো বুলেটও নেই, বুলেট প্রুফ জ্যাকেটও নেই, যা আছে সব আছে পুলিশের কাছে। এখন আমরা দেখতে পেলাম কিছু ছবি আমরা দেখতে পেলাম যেগুলাতে কিছু হেলমেট বাহিনীকেও দেখতে পেলাম। এখন বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এই সকলেই একটাই আন্দোলন করতে চাচ্ছে। এখন একটাই দাবি, সেটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। আর শেখ হাসিনার পদত্যাগ ছাড়া বাংলাদেশ শান্তি আসবে না। বাংলাদেশের কোটি কোটি মানুষকে শেখ হাসিনা একটা অন্ধকার সাগরে ভাসিয়ে দিয়েছে। এই শেখ হাসিনা উনি জানেন যে উনি যদি এবারে ওনার যদি পতন ঘটে, ওনার বাবার মতো পরিণত হবে। অর্থাৎ বাংলাদেশের মানুষ যেই অত্যাচারের মিথ নিয়ে বেড়ে উঠেছিল, তখনকার সময়ে যারা ছিল প্রত্যেকটা ব্যক্তি রক্ষী বাহিনী সহ তৎকালীন সরকারি বিভিন্ন বাহিনী এবং আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের অত্যাচারে অত্যাচারিত ছিল। এই সত্য কথাটা তখন লোকজন যতক্ষণই মনে করতো তারা কেউ আওয়ামী লীগকে ভোট দিত না। যাই হোক, ২১ বছর পর আওয়ামী লীগের শেখ হাসিনা দলকে ক্ষমতায় এনেছিলেন, ক্ষমতায় এনে আবার ক্ষমতাচ্যুত হয়েছিলেন জনগণের এই আওয়ামী লীগের তার দুর্নামের কারণেই। তারপর ২০০৮ সালে একটা নির্বাচন হলো, সেই নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা আবার ক্ষমতায় এসে উনি ওনার বাবার মতো বাকশালীয় শাসন কায়েম করার চেষ্টা করলেন এবং উনি সফল হলেন। ওনার বাবা সফল হননি, উনি সফল হয়েছেন। কিন্তু বর্তমান যে সময় যাচ্ছে, ছাত্র জনতা যেই আন্দোলনে ডাক দিয়েছে, এই এতদিন যে আন্দোলনগুলো হয়ে গেল, একটা আন্দোলন বিএনপি ডাক দেয়নি, জামাত ডাক দেয়নি বা অন্য কেউ ডাক দেয়নি, ছাত্ররা ডাক দিয়েছে। ছাত্ররা একজন যখন পারছে না, যখন একজন কোনো না কোনোভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারণে তাকে পালিয়ে থাকতে হচ্ছে বা তাদের হেফাজতে আছে, আরেকজন ডাক দিচ্ছে। এই যে একটা অসাধারণ আন্দোলন গড়ে ওঠা এবং সেই আন্দোলনকে অসাধারণভাবে চালিয়ে নিয়ে যাওয়া, এখন তারা অসহযোগের ডাক দিয়েছে। আমি আশা করব বাংলাদেশের সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষ এই জালিম সরকারের বিরুদ্ধে অসহযোগে যোগ দিবেন, অবশ্যই যোগ দিবেন।
আর না হলে এই বাংলাদেশের মানুষ কোনো দিন তার অধিকার আর কোনো দিন খুঁজে পাবে না। যেই ভোটের অধিকার তারা হারিয়েছে, সেই ভোটের অধিকারও কোনো দিন পাবে না। 1971 সালের পাক হানাদারের বিরুদ্ধে যেভাবে প্রতিটি ঘরে ঘরে দুর্গ গড়ে তোলা হয়েছিল, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এখন প্রত্যেকটা ঘর ঘর থেকে দুর্গ গড়ার সময়। এখন যদি আমরা ব্যর্থ হই, আমরা পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মের কাছে মুখ দেখাতে পারবো না। 214 বছর আগে সিরাজদৌল্লার সাথে বেইমানি করে মীরজাফর বাংলাদেশকে তুলে দিয়েছিল, এই বাংলাকে তুলে দিয়েছিল। এখন যদি আমরাও যদি তুলে দিই, আমরাও যদি এখন এই সময় কোনো ভূমিকা পালন করতে না পারি, তাহলে আসলে এই বাংলার মানুষ আর কখনো কোনো দিন মুক্তির স্বাদ পাবে না। 1971 সালে আমরা ভেবেছিলাম আমরা মুক্তি পেয়ে গেছি, কিন্তু আমরা আওয়ামী হানাদারের হাতে পড়েছিলাম। যাই হোক, যেভাবেই হোক বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল, আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল, একটা নির্বাচনী ব্যবস্থা তৈরি হয়েছিল। এই আওয়ামী লীগ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের এর মদদে বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে। আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, আমাদের মাথায় রাখতে হবে, এই ভারত বাংলাদেশকে কখনোই উঠতে দেবে না। অতএব আমাদেরকে চিন্তা করতে হবে, বাংলাদেশের প্রথম এবং প্রধান শত্রু ভারত। এই ভারতের খেলা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এই ভারতের নৈরাজ্যকর শাসন থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই ভারতের মদতপুষ্ট সরকারকে আমরা ধ্বংস করে ভারতের একটা বাংলাদেশের যে ভারতের উপর ভারত যে বাংলাদেশকে একটা তাদের করদ রাজ্যে পরিণত করছে, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। আমরা আশা করি এই লড়াই আমরা জিতবই ইনশাল্লাহ। আমাদের সকলকে অনুরোধ করছি, যারা এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা অসহযোগে যোগ দিন। এই আওয়ামী লীগ সরকারকে পতন না হওয়া পর্যন্ত অসহযোগ করুন। এই স্বৈরাচার শেখ হাসিনার পতন আমরা চাই, ইনশাল্লাহ এবার হবেই। ধন্যবাদ।